আঙুরের এই ডেজার্টটি তৈরি করার পরে আমার বাচ্চারা তো বাহিরের আঙুর আর খেতেই চায় না, বলে আম্মু তোমার হাতের এই আঙুরের ডেজার্টটা এতটা টেস্টি, আমরা এটাই খাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একটা বাটির মধ্যে এক বাটি, ছোটো এক বাটি সাগুদানা নিয়ে নিয়েছি এবং সমপরিমাণ পানিও নিয়েছি। নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি সাগুদানাটাকে ভিজিয়ে রেখে দিব। আমি নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, তবে নর্মাল পানিতেই যথেষ্ট। এবার আমি ভিজিয়ে রেখে দিব কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট। আমি বিশ মিনিট পর ফিরে এলাম। আমার সাগুদানাটা ফুলে ডবল হয়ে গেছে এবং কোনো পানি নেই সাগুদানার মধ্যে। হাত দিয়ে ভালো করে চেটকে নিব যাতে আঠালো একটা ডোর মতো হয়ে যায়। এবার আমি তার সাথে অ্যাড করে দিব ফুড কালার। আজকে আমি ব্যবহার করব ব্লু ফুড কালার, যাতে মনে হয় আমরা যে বাহিরের আঙুরটা খেয়ে থাকি একটু ব্লু ব্লু টাইপের, ওই রকম করে তৈরি করব। আর আমার স্কিপ হয়ে গেছে, আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এবার সুন্দর করে আমার ডটা রেডি। হাতে একটু ঘি মেখে নিব, তাহলে হাতে আর ডটা লেগে যাবে না। এবার ছোট ছোট বল আকারে করে একটু কালো জামের মতো একটু লম্বা লম্বা করে নিব, যেরকম আমরা বাহির থেকে জাম বা কালো আঙুর খেয়ে থাকি ওই রকম করে তৈরি করে নিব। তো সুন্দর করে আমি সবগুলি রেডি করে নিয়েছি। দেখতে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে না কিসের ডিমের মতো, এত লোভনীয়, বাচ্চারা দেখে তো পাগল হয়ে যায় ওই সময়টা। তো আমি এবার রান্না করে সরাসরি চলে যাব। আমি আগে থেকে একটা কড়াইয়ে বেশ কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছিলাম। এবার ঢেলে দিলাম আমার সাগুদানার সেই বলগুলি। এখন ঘড়ি ধরে দশ মিনিট সিদ্ধ করে নিব। যেহেতু এখানে একেবারে শুকনা সিদ্ধ করব, তাহলে ভীষণ সফট হয়ে যাবে আর এক্সট্রা কালারটাও পানির সাথে চলে যাবে। আমি এবার সুন্দর করে এটা সিদ্ধ হয়ে গেছে আর নরম তুলতুলে তুলোর মতো হয়ে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছিল। আমি এবার একটা কড়াইয়ের মধ্যে দুই কাপ পানি, এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্না হয় আর ঘন হয় দুধটা, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ এবং দুইটা এলাচ দিয়ে সুন্দর করে দুধটাকে জাল করে নিব। যেহেতু দুধটা এমনিতেই ঘন, বেশি সময় জাল দিতে হবে না। তো দশ মিনিট জাল দেওয়ার পর ঘন হয়ে গেছে আরও দুধটা। এবার দিয়ে দিলাম সেই বিখ্যাত আঙুরগুলি। আঙুরগুলি দিয়ে ভীষণ সুন্দর লাগছিল, এতটা নরম আর দেখতে তো ভালো লাগছিল কি বলবো। আমার বাচ্চারা তো চুলার কাছেই দাঁড়িয়েছিল। এবার সুন্দর করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট জাল করলেই আমার রেডি হয়ে যাবে আঙুরের সেই বিখ্যাত ডেজার্ট। সেই ভাইরাল ডেজার্টটি একদিন হলেও ট্রাই করবেন। আমি এবার নামিয়ে নিলাম। আর এটা গরম গরম যেমন খেতে মজা, ঠান্ডা হলে আরও বেশি মজা। তো আমি সবগুলি সার্ভ করে নিলাম। আর দেখতে কি মা মিষ্টি লাগছে, তো আমি আবার আপনাদের একটু পরিবেশন করে দেখাই কতটুকু নরম বা কীরকম। আর দুধটা ভীষণ ঘন, আর একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। আমি হাত দিয়ে ধরতে পারছি না, অনেক গরম, তাও চেষ্টা করলাম আপনাদের কেটে এবং হাত দিয়ে ধরে দেখার জন্য যে কতটা নরম। দেখুন তুল তুলে একেবারে। ভালো লাগলে একদিন অবশ্যই ট্রাই করবেন।